রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগায় বসেন, ওনারা বসতে পারবে। আগায় আগায় বসেন, সামনে জায়গা ফাঁকা পূরণ করে বসলে ওনারা বসতে পারবে। আগায় আগায় বসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. وقال النبي صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق. وقال النبي صلى الله عليه وسلم: أنا زعيم ببيت في وسط الجنة لمن حسن خلقه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার হাফিজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত মহতি ওয়াজ ও দোয়া মাহফিল দুই হাজার পঁচিশ মাহফিলের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক, বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুর শকর, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের আলেমদের সোহবতে আল্লাহ তাআলা মাদ্রাসার বার্ষিক মাহফিলে জিকিরের মজলিসে আমাদেরকে আল্লাহ পাক বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর পড়ি শুকরিয়া আদায় করি, জবান খুলে মহাব্বতে ভক্তি ভরে সমস্বরে সবাই বলি আলহামদুলিল্লাহ। এই কথা কইবা? কে কে কথা কইবা? হাত তোলো। তোমার লগে আগে মারামারি করে লই আমি। পিচ্চিরা যদি কেউ কথা কও তো সে আসো আমার লগে কথা কও। আগে আমি কথা বলতে আসছি না তোমাদের সাথে, ঢাকা থেকে আইছি কথা কইতে, আয় আগে তোকে কিলাকিলি করে লই। কথা বলবি? মাহফিলে কথা বলা আল্লাহ মহান আল্লাহ নারাজ হয়। মাহফিলে কথা বললে কে নারাজ হয়? হ্যাঁ, কথা বলে না, কে নারাজ হয়? আল্লাহ নারাজ হয়। ছোটরা যারা আছো বসে যাও, যুবক ভাইরাও বসেন। জিন্দিগির কত সময় কতভাবে নষ্ট করছেন, হায়াতের একটা ঘন্টা দুইটা ঘন্টা যদি শুধুই মাত্র আল্লাহ পাককে খুশি করার জন্য ব্যয় করা যায়, এইটাও যদি আল্লাহর কাছে পছন্দ হয় তো হইতে পারে এর উসিলায় আজকের তা কিছু সময় আল্লাহর জন্য শুধুমাত্র নিয়ত থাকবে, খুশি করব কাকে? আল্লাহকে। বাঙালি হলো স্বভাব খারাপ, সুন্দর ভাষা বুঝে না, তার নাম বাঙালি। শেখ হাসিনা হে বুঝে না সুন্দর ভাষা, শেখ হাসিনা বুঝছে? এ বর্তমানে বসা আছে যে ডক্টর ইউনূস, এটাও সুন্দর ভাষা বুঝে না। যেদিন জাতি ফুটা দিয়ে পিটবে ওই দিন বুঝবে, এর আগ পর্যন্ত বুঝবে না। ওই তারই দেশে বসবাস করি তো আমরা, আমাদের হালাত এই একই। ভালোভাবে কিছু বললে এটা বুঝে আসে কম। আমি খুব চেষ্টা করি কোনো মাহফিলে যাওয়ার পরে যে খুব আদবের সাথে কথা কম, আজকে আর কষ্ট দিতেছি না, তওবা তিল্লা করে মাইকের কাছে বসি, কিন্তু পরিস্থিতি আমাকে শক্ত কথা বলতে বাধ্য করে ফেলে।
তা আজকের রাতটার কত দাম জানেন? আজ রাত্রে যদি কেউ মরে যান তো বিনা হিসাব জান্নাতে যাবে, কারণ এটা জুমা রাত, এটা সাপ্তাহিক কি রাত? আগামীকালকের দিবসটার নাম কি? ইয়াউমুল জুমা, শুক্রবার। শুক্রবার দিবাগত রাত্রি যেটা, শুক্রবারে আসার আগের রজনী যেটা, এইটা অনেক মূল্যবান। এই রাত্রে কেউ যদি মারা যায় তাহলে আল্লাহ পাক তাকে মাগফিরাতের ঘোষণা দেন। জুমা রাত্রে মারা গেছে, কিছু সময় মরলেও লাভ, শুক্রবার রাত্রে মারা গেলেও লাভ, ইয়াউমুল জুমাতে মৃত্যুবরণ করলেও লাভ, ইয়াউমুল জুমাতে মারা গেলেও লাভ। যেমন মাসের মধ্যে রমজান মাসে মারা গেলেও লাভ। কিছু সময় আছে, ওই সময়গুলো অনেক দামি। তার ভিতরে আজকের রাত্রিটা, এই জুমা রজনী যেটা, এটা অনেক দামি। সুতরাং আর মজলিসটাও দামি। আসছেন কিছু নসিহাত শুনতে, ভালো কথা শুনতে, কোরআন হাদিসের কথা শুনতে। কাজটা অনেক ভালো কাজ, ভালো কথা শুনতে হয়। কারণ কেউ যদি ভালো কথা শোনে, ভালো কথা শুনলে মানুষের দিল ভালো হয়। ভালো কথা শুনলে কি ভালো হয়? দিল ভালো হয়। আর যদি কেউ খারাপ জিনিস শোনে, তো কান দিয়ে খারাপ শব্দ গেলে এর আসর মানুষের দিলে পড়ে, দিল খারাপ হয়। এই কারণেই আল্লাহর নামের চাইতে সুন্দর আওয়াজ এটা তো আর নাই, কথার আওয়াজ, এর চাইতে ভালো কথার কোনো আওয়াজ নাই। এই কারণেই মুসলিম সন্তান জন্মের সাথে সাথে তার কানে আল্লাহর নামের আওয়াজের কথা যেগুলো, সেগুলো ডান কানে বাম কানে প্রবেশ করানো হয়। ডান কানে আজান দেওয়া হয়, বাম কানে একামত দেওয়া হয়। আর এই যে কানে আজান একামত দিল, আওয়াজটা ঢুকছে কিন্তু কান দিয়ে, কিন্তু এত বেশি উপকার হয়, কানে কথার আওয়াজ ঢুকতেছে, কিন্তু এই আজানের উপকার কত? আজান একামতের উপকার হলো কানে আজান একামত হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কলবের ভেতরে নিজের কুদরতি হাতে কালিমায়ে শাহাদাত অঙ্কন করে দেয়।
এখন তো ভালো কথার মূল্যায়ন কম, এই কারণে একটা জমানা গেছে সন্তান জন্ম হইলে মায়েদের প্রসব বেদনা শুরু হইলেই আগের থেকেই আলেমদেরকে মসজিদের মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব এগুলো খবর দিয়া রাখতো, হযরত আমার ঘরে নতুন মেহমান আসতেছে, আজানটা আপনি দিয়ে দিবেন। গুরুত্ব ছিল। তা আমি যেটা বলতেছিলাম, দেখেন এই যে কথা, ভালো কথা কানে ঢুকলো, এটার মূল্য কি? যে কালবের ভেতরে মহান রব্বুল আলামিন কালিমা লিখে দেয়। এই কারণেই ওয়াজ নসিহত শুনতে হয় মাঝে মাঝে। ভালো কথা শুনলে দিল ভালো হয়। এ কারণে আল্লাহর রসুলকেও আল্লাহর নির্দেশ হলো, আল্লাহর নবী নসিহত করেন মানুষে, মানুষের ভালো কথা বলেন তো মানুষের উপকার হবে। ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, মুমিনদের উপকার হবে ভালো কথা বলে। আমাদের সন্তানগুলোকে যদি আমরা আগের জমানার বাপ মার মতো ভালো কথা শোনাইতাম, তাহলে ওদের আখলাক, ওদের স্বভাব চরিত্র অনেক সুন্দর হইত। আমাদের সন্তানরা কি কথা শোনে না? শোনে। কি শোনে এখন? এখন তো কথা শোনার আয়োজন যত আছে, এত আয়োজন অন্য কিছুর নেই। টেলিভিশন, চ্যানেল, ইন্টারনেট, ফেসবুক, কত উন্নত কথোপকথনের যন্ত্রাদি আইছে, মানুষ অনেক কথা শোনে এখন। আগে মানুষের কান যত কম কথা শুনতো, এখনকার মানুষের কান বিশ্রাম নাই, মোটে গেলে বিশ্রাম নাই কানে, কথোপকথনের আওয়াজ বেশি। এই তো খুব বেশি আগের কথা বলছি না আমি, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগের কথা বলি। তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগেও এক এক গ্রামে, গ্রামে গঞ্জে, এক গ্রামে খুব হইলে একটা রঙিন টেলিভিশন ছিল চল্লিশ বছর আগে, এই দশা ছিল। ঢাকা শহরে সব ঘরে টিভি ছিল না, এটা মহল্লার ভেতরে দেখা গেছে দুই বাসায় টিভি আছে। মানুষ কেউ যদি কথা টথা শুনতে যাইতো খবর, তা যার বাড়ি টিভি আসছে তার বাড়িতে যাইয়া তারপরে শোনানো লাগতো। এখন এখন তো মানুষের মোবাইলের ভিতরেই সবচেয়ে ভালো তড়িৎ খবর চলে আসে। সোশ্যাল মিডিয়া এটা এত বেশি শক্তিশালী এখন যে মানুষের জাতীয় দৈনিকের কথা সকালবেলায় টাকা দিয়ে কিনে পড়বো অথবা খবরে সাতটার সময় শুনবো, রাত বারোটার সময় কি ঘটছে ওইটা দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড পরেই অনলাইনে আসছে। সেটা মানুষ রাত্রেই ঘুম ভাঙছে যখন, তখন পেশাব করে আইয়া সেজদা দেখান না দেখ, অজু করুক আর না করুক, নামাজ পড়ুক আর না করুক, আগে মোবাইল চেক করে নিয়েছি যে কি ঘটনা ঘটছে রাত্রে, একটু দেখে। তো আয়োজন মানুষের, এই আয়োজনগুলো আমাদের হৃদয়কে, যেগুলো খারাপ আয়োজন আছে এগুলোর কারণে আমাদের দিল কুলুষিত হয়। দিল কুলুষিত হইলে কি হয়? দিল যদি কুলুষিত হয় তাহলে চামড়া সুন্দর হইলেও চরিত্র অসুন্দর হয়ে যায়। কিছু মানুষ আছে এদের চেহারার গঠন সুন্দর, তাদের গায়ের চামড়া সুন্দর, কিন্তু তাদের চরিত্র অসুন্দর। কারণ কি? দিল খারাপ হয়ে গেছে। কিছু মানুষ আছে এরা দেখতে কালো, চেহারার গঠন ভালো না, কিন্তু দিল সুন্দর, তো তার চরিত্রটা সুন্দর। আল্লাহর কাছে কিন্তু চরিত্র সুন্দর মানুষ দামি। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহর নবী বলেন, নিশ্চয়ই মহান রব্বুল আলামিন তোমাদের বাহ্যিক সুরত, বাহ্যিক রং, আকৃতি এটা তাকায় দেখেন না। আল্লাহ পাক দেখেন তোমাদের কালব কেমন, তোমাদের দিল কেমন। আল্লাহ পাক তোমাদের মাল দেখেন না। লা ইয়ানজুরু ইলা আমওয়ালিকুম, আল্লাহ তোমাদের ধন সম্পদ দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু আ'মালিকুম, আল্লাহ পাক তোমাদের আমল কেমন এটা নজর করে তাকায় দেখেন।
যাদের দিল সুন্দর, যাদের আমল সুন্দর, তাদেরকে মহান রব্বুল আলামিন আপন কাছের গোলাম হিসেবে গ্রহণ করেন এবং তারা আল্লাহ পাকের জান্নাতে মেহমান হয়ে যাবে। যাদের দিল সুন্দর, যাদের আমল সুন্দর, দুনিয়ার মাটিতে সব মানুষরে আল্লাহ কালো বানায় নেই, সব মানুষরে সুন্দরও বানায় নেই। তার মানে হলো এই সাদা কালো রং আর টল ফিগার আর বেটে, এটা আল্লাহর কাছে এটা দেখার মাপার জিনিস না। আল্লাহর কাছে শরীয়তে ইসলামে আল্লাহর কাছে বান্দার কলব, কলবি যোগ্যতা কেমন, বান্দার আমলের যোগ্যতা কেমন, এটা হলো মহান রব্বুল আলামিন দেখেন। এ কারণে মানুষের চরিত্রের অধপতন হলো সবচেয়ে বড় অধপতন, চারিত্রিক অবক্ষয় যেটা, এটা মানুষের সবচেয়ে বড় অবক্ষয়, বড় ক্ষতি। আর মানুষের জীবনের চরিত্রের উন্নতি হলো তার জিন্দেগির বড় উন্নতি। চরিত্রের উন্নতি হলো মানুষের জিন্দেগির সবচেয়ে বড় উন্নতি। এ কারণে নবীদের সবার চরিত্র সুন্দর ছিল। সব নবী যার যার যুগের শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী মানুষ ছিলেন। আর আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো সর্বোত্তম চরিত্রের অধিকারী ছিলেন। আমি আয়াত পড়েছি সূরাতুল কালাম আয়াত নাম্বার চার, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন, বন্ধু আপনাকে তো সর্বোত্তম চরিত্র মাধুরী আমি দান করছি, সবচেয়ে সুন্দর চরিত্র। আর আল্লাহর রাসূলও বলেন যে আমি মানুষের চরিত্র ঠিক করার জন্য আসছি দুনিয়াতে। বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবীদের আগমন হলো মানুষের মনুষ্যত্ব ঠিক করার জন্য, মানুষের চরিত্র ঠিক করার জন্য। এমনিতেও আপনার আমার গ্রামে, এই গ্রামে, এই গ্রামেও যদি একটা কালো চেহারার মানুষ কিন্তু তার চরিত্র সুন্দর হয়, তাহলে মানুষ তার ভক্ত হয়, মানুষ তার গুণ গায়। আর যদি সাদা ধবধবে একেবারে নায়ক মার্কা, নায়ক মার্কা একেবারে সুন্দর চেহারার মানুষ, টল ফিগার, নায়ক নায়ক ভাব, মনে হয় নাক দেখলে আল্লাহ নিজের হাতে বানাইছে এদের, এত সুখা, চোখগুলো সুন্দর, চেহারার গঠনটা সুন্দর, কিন্তু যদি তার চরিত্র খারাপ হয় তাইলে ওর এই সৌন্দর্যের কোনো মূল্য।